ঘটনা হচ্ছে, মন কার কার ভেঙেছে, কে কে ভালোবাসায় ছ্যাঁক খেয়েছো? আচ্ছা, ভালোবাসায় ছ্যাঁক খেতেই হবে। প্রত্যেকের জীবনে প্রেম আসে। কি ও দাদু, প্রেম আসেনি? প্রত্যেকের জীবনে প্রেম আসে। হ্যাঁ, স্কুল লাইফে, কলেজ লাইফে, হোস্টেল লাইফে অনেক প্রেম আসে, কিন্তু ভালোবাসা টেকে কম। কেন জানেন? ওই শ্রীকৃষ্ণ রাধারানীর জন্য। ওদের ভালোবাসা অমর, কিন্তু দুজন দুজনকে পাইনি। কি পেয়েছে? তো যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে গিয়ে শোনাবো আমার অ্যালবাম থেকে গান। বেঈমান প্রিয়া তুমি, আমি তো আগে বুঝিনি, আমায় ভালোবেসে তুমি করবে ছলনা। আচ্ছা, মেয়েরা কি সত্যি বেঈমান? সত্যি বেঈমান? আর ছেলেরা কি ধোয়া তুলসী পাতা? শোনো, এই মেয়েরা না থাকলে না আমার ছোট ছোট ভাই বোন, ভাই বোন না বোন বাদ, ছোট ছোট ভাইয়েরা, আমার বন্ধুরা সব কচে মানে কচু গাছে গলায় দড়ি দিত, বুঝলে? তাহলে কেউ বেঈমান নয়, কেউ বেঈমান নয়।